এদিকে নির্বাচনী প্রচারণার বাকি আছে মাত্র ৩ দিন। শেষ সময়ে তাই গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকালে ঢাকা-১৭ আসনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে গুলশান এলাকায় প্রচার চালান বিএনপির নেতাকর্মী এবং সমর্থকরা। লিফলেট হাতে তারেক রহমানের উন্নয়ন ভাবনা এবং প্রতিশ্রুতি সাধারণ মানুষের কাছে তুলে ধরেন তারা। প্রচারে অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং কণ্ঠশিল্পী বেবি নাজনীন বলেন, ধানের শীষের পক্ষে মানুষের গণজোয়ার তৈরি হয়েছে। এ সময় গুলশানে পৃথকভাবে গণসংযোগ চালান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদলের নেতাকর্মীরাও। তারা জানান, জনগণ পরিবর্তন চায় এবং সেই পরিবর্তনের প্রতীক ধানের শীষ। অন্যদিকে ঢাকা-৮ আসনে বিএনপির প্রার্থী মির্জা আব্বাস গণসংযোগ করেছেন। বলেন, বোরকা পরে কেউ আসলে পুরুষ না নারী আগে নিশ্চিত হবেন। কেউ চেহারা দেখাতে না চাইলে পরিচয় নিশ্চিত না হয়ে ভোট দিতে দেবেন না।
আগামী দিনে বাংলাদেশ কোন দিকে যাবে, গণতান্ত্রিক দিকে যাবে না গণতন্ত্রের পথে হাঁটবে, এটাই হলো আমাদের এই 12 তারিখে নির্ভর করবে। আর এটা নির্ভর করবে আমাদের পোলিং এজেন্টদের কৃতিত্বের উপর।